আপনার ফোনে এরকম পাঁচটি অ্যাপ থাকতে পারে যা আপনার অজান্তেই ফোনের সমস্ত তথ্য হ্যাক করে ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দিচ্ছে। কিন্তু এগুলিকে Uninstall করলেও আপনার ফোন তখনও সুরক্ষিত নয়। এই অ্যাপগুলো কি করে? Screen রেকর্ড করে পিন দেখে নেয়, কন্ট্যাক্ট, Gallery, Microphone সব কিছু অ্যাক্সেস করে। এরপর ব্যাকগ্রাউন্ডে সাইলেন্টলি কাজ করে। কিন্তু আপনি ভাবেন ফোন স্লো, কিন্তু আসলে টাকা যাচ্ছে। এইসব অ্যাপগুলি বেশিরভাগই Loan App, phone cleaner app, wallpaper অ্যাপের ছদ্মবেশে আসে। ফোন থেকে Uninstall করে দিলেও পারমিশন রিভোক না করলে এগুলি অ্যাক্টিভ থেকে যায়। পাঁচটি হাই রিস্ক অ্যাপের নাম এবং সেগুলো রিভোক করার টেকনিক আমি পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, চেক করে নেবেন। ভারতে দু হাজার পঁচিশ পর্যন্ত এই অ্যাপগুলি দিয়ে প্রচুর স্ক্যাম হবে, কারণ বেশিরভাগ মানুষ জানেই না এগুলির পারমিশন কিভাবে রিভোক করতে হয়। ভিডিওটি শেয়ার করুন আপনার প্যারেন্টস এবং পরিচিতি লোকজনদের, যাদের এগুলি জানা খুবই ইম্পর্টেন্ট। সাবস্ক্রাইব করুন Think and Grow চ্যানেলটিকে এরকমই সহজ এবং গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য।